গোলেমালে গোল, নেই লাইফে গোল, রক এন্ড রোল, কাল হরি বল। গোলেমালে গোল, নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল, কাল।
Flashback.
খালি কয় বিজনেস করতে চাই, বিজনেস করতে চাই, কোন জায়গা থেকে প্রোডাক্টস আনে, কই থেকে আনে, দাম কত হয়, প্রাইস কি বেশি হয় কিনা, আমার তো পুঁজি কম, তাহলে আমি কেমনে বিজনেস স্টার্ট করবো, সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। পরে আজকে এমন একটা স্বর্ণের খনির সন্ধান দিব যেটা জানার পরে যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করার লেগে খুব আহামরি চেষ্টা করতেছেন কিন্তু আপনি কোনো বেনিফিটস পাইতেছেন না বা আপনি কোনো সোর্স খুঁজে পাইতেছেন না, তো ওই আপুগো বা ভাইয়াগো লাইগা আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হইতে যাইতেছে। তো আমি আজকে যে জায়গায় আয়া পড়ছি এটা লগা থ্রি পিসের গোডাউন বলতে পারেন। মানে আপনার কত ধরনের ভ্যারাইটিস লাগবে, 500 টাকা থেকে শুরু করে 370 টাকা থেকে শুরু করে থ্রি পিস, ওই 2500 টাকা পর্যন্ত দামেরও কিন্তু থ্রি পিস আপনারা এই জায়গায় পাওয়া যাবেন। আর সবগুলাই কিন্তু আনস্টিচ, ঠিক আছে? শুধুমাত্র এক দুইটা ভ্যারাইটিস করলে তো কম হইব, বিশাল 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 ভ্যারাইটিস ওগো কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের ওগো অ্যাড্রেস সম্পর্কে বলে দিই, এইটা হইল গা আপনার গাউসিয়া বান্টি বাজার, যেটা কিনা নরসিংদী রোডে অবস্থিত। বাকি ডিটেলস জানতে ওগো দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ওই জায়গায় ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজও আছে, আমি ফেসবুক পেজটাও আর কি উপরে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই জায়গা থেকেও চেক আউট করে নিতে পারেন। এখন আপনাদের লগে আই যারা কিনা নতুন নতুন উদ্যোক্তা আছেন, নতুন থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাইতেছেন বা লগা বেডশিট মানে বিছানার চাদর নিয়ে বিজনেস করতে চাইতেছেন, হ্যাগো লাইগা এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হইব। তো ভিডিওটা না টাইনা শেষ পর্যন্ত দেখেন, আপনাকে উপকারে আইব। তো এই জায়গায় আমি আপনাদের ভ্যারাইটিস গুলো দেখাইতেছি একটাই রিজনে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওগো কাছে কি সব ধরনের কালেকশন আছে। ফ্যাশন হাউস হইলো ওগো পেজের নাম, আর ওগো ড্রেসের স্টার্টিং প্রাইস হইতেছে আপনার 370 টাকা। মানে আপনার হাতে যদি 5000 টাকা পুঁজি থাকে, আপনি কিন্তু অনেকগুলা থ্রি পিস ওই জায়গা থেকে নিতে পারতেছেন বিজনেসের জন্য। আর কিছু ইনফরমেশন আপনাদের দিতেছি, আর সেটা হইতেছে যে ওগো কাছ থেকে যখন আপনারা বিজনেস পারপাসে জিনিসপত্র নিবেন, অবশ্যই কিন্তু আপনারা কমপক্ষে 6 পিসের একটা সেট নিতেই হবে। 1 থেকে 1.5 মাস পর্যন্ত সময় পাইবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে আপনি 6 পিসের একটা সেট নিছেন ওগো কাছ থেকে, এখন আপনার সেল হইতাছে না এটা, তো আপনি চেঞ্জ করে কিন্তু 1 থেকে 1.5 মাসের ভিতরে ওগো কাছ থেকে আবার নতুন প্রোডাক্টস নিতে পারেন। বলেন এটা একটা প্লাস পয়েন্ট না আপনার লাইগা? এমন একটা প্রোডাক্টস যেটা কিনা বাংলাদেশের প্রত্যেকটা নারী পরতে পছন্দ করে, আর প্রত্যেকটা মানুষই কিন্তু মানে প্রত্যেকটা নারী যারা আছে তারা কিন্তু থ্রি পিসের প্রতি অনেক বেশি কমফোর্টেবল। তো দেখেন ওগো কালেকশন গুলা কিন্তু অনেক সুন্দর। ভাবতে পারেন যে 370 টাকা একটা থ্রি পিসের প্রাইস হয়, যদি আপনি 6 পিস 370 টাকা করে নেন তাও কিন্তু দেখেন আপনার কত লাভ হইতেছে। 1000 টাকায় আপনার কিন্তু অনেকগুলা ড্রেস আয়া পড়তেছে। তারপরে মনে করেন আপনি যদি চান যে আর একটু বাজেট রেঞ্জের একটু উপরে যায় আপনি ড্রেস কিনবেন, সেটাও কিন্তু করতে পারতেছেন, কারণ ওগো কাছে 370 টাকা থেকে কিন্তু 2500 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। মাত্র।